ভোটের প্রচারে প্রাণবন্ত দেশ, জামায়াত প্রার্থীর আচরণ প্রমাণ করে ক্ষমতায় গেলে ফ্যাসিস্ট হবে তারা, অভিযোগ বিএনপির। পরিবারতান্ত্রিক নেতা যারা চায় তারাই আইডি হ্যাক করেছে, পুরনো বন্দোবস্তকে লাল কার্ড দেখানোর আহ্বান জামায়াতের। গ্যাজেট প্রকাশের পর রাষ্ট্রপতির মনোনীত ব্যক্তি এমপিদের শপথ পড়াতে পারবেন, অন্যথায় শপথ পড়াতে পারবেন সিইসি। বাংলাদেশ ও ভারতের নিজস্ব স্বার্থের ধারণা মেলেনি, সম্পর্ক মসৃণ করবে নির্বাচিত সরকার, জানালেন পররাষ্ট্র উপদেষ্টা। টার্মিনাল ইজারার প্রতিবাদে ষষ্ঠ দিনের কর্মবিরতিতে অচল চট্টগ্রাম বন্দর, নৌ পরিবহন উপদেষ্টার গাড়িবহর আটকে বিক্ষোভ। ভোট উৎসবের অপেক্ষায় বাংলাদেশ, নির্বাচনী প্রচারণায় প্রাণবন্ত সব দিক। জনসভা, পথসভার পাশাপাশি প্রার্থীরা করছেন গণসংযোগ, ছুটছেন ভোটারদের দ্বারে দ্বারে, ভোটারকে বুকে জড়িয়ে ধরে শুনছেন সুখ দুঃখের কথা, মেতে উঠছেন কথার লড়াইয়ে। প্রচার প্রচারণায় নিয়ম ভাঙলেও নির্বাচন কমিশন কার্যকর ব্যবস্থা নিচ্ছে না অনেক জায়গায়।
শহর থেকে গ্রাম, পাড়া, মহল্লা, অলিতে গলিতে একটাই সুর, ভোট চাই ভোটারের, দোয়া চাই সকলের। বাজছে মাইক, গরম হচ্ছে হাওয়া। ঢাকা ১৪ আসনের জামায়াতে ইসলামীর প্রার্থী সকালে দক্ষিণ বিশিল এলাকায় গণসংযোগ করেন, অভিযোগ তোলেন অনিয়ম নিয়ে।
প্রশাসনকে একদিকে ঝুঁকে পড়তে দেখছি, জামায়াত এবং বিভিন্ন স্বতন্ত্র প্রার্থীদেরকে আচরণবিধি লঙ্ঘনের জন্য তাদেরকে ফাইন করা হচ্ছে, আবার ওদিকে একটি বড় দল দেদারস আচরণবিধি লঙ্ঘন করছেন, তাদের প্রতি কোনো ভ্রুক্ষেপ নেই।
পুরান ঢাকার উর্দু রোড এলাকায় ভোট চাইতে নামেন ঢাকা ৭-এর জামায়াত প্রার্থী এনায়েতুল্লাহ।
আমরা একটা ছোট অফিস করছিলাম, ওইটা কালকে ম্যাজিস্ট্রেট এসে ভেঙে দিয়ে গেছে। মানে আমাদের পিছনে এরা মনে হয় শত্রুর মতো লেগে থাকে।
খুলনা প্রেস ক্লাবে নিজ নির্বাচনী এলাকার ইশতেহার ঘোষণা করেন খুলনা ৫ আসনের জামায়াত প্রার্থী মিয়া গোলাম পরোয়ার।
আমি এখনো আশাবাদী, তবে আজকে যে অবস্থার বর্ণনা আমি দিলাম, এটা যদি পরিবর্তন না হয়, সরকার যদি কোনো মেজর কোনো প্রিকশন না নেয়, তাহলে ফ্রি ইলেকশনের ব্যাপারে আমি সন্দিহান আছি।
১৮ জন প্রার্থীর প্রচারণায় উৎসবমুখর ঝালকাঠির দুইটি সংসদীয় আসন। নিজের পক্ষে সমর্থন ভারী করতে নানা কৌশল নিচ্ছেন প্রার্থীরা, দিচ্ছেন উন্নয়নের নানা প্রতিশ্রুতি।
রাজনৈতিক নেতৃত্ব না থাকার কারণে এই এলাকাটা বিভিন্ন সমস্যায় জর্জরিত।
আমাকে যদি ক্ষমতা দেয়, আমি জনগণের স্বার্থে আমি উন্নয়ন করে যাব।
সুন্দর সমাজ থাকবে, সেই সমাজ বিনির্মাণের স্বার্থেই কিন্তু আমাকে এই অঞ্চলের মানুষ ভোট দেবে বলে আমি বিশ্বাস করি।
লক্ষ্মীপুর ৩ আসনের বিএনপি প্রার্থী শহীদুদ্দিন চৌধুরী অ্যানি চন্দ্রগঞ্জ এলাকায় উঠান বৈঠকে তিনি অভিযোগ করেন, নির্বাচনের পরিবেশকে ঘোলাটে করতে একটি পক্ষ ষড়যন্ত্র করছে।
আপনাদের আবদার এবং আপনাদের আমানত রক্ষা করে যেন আপনাদের পাশে থাকতে পারি, সেই মনোবল এবং সাহস যোগাবেন।
ঠাকুরগাঁওয়ের ফাড়াবাড়ি উচ্চ বিদ্যালয় মাঠে নির্বাচনী সভায় প্রতিপক্ষ দলের এক প্রার্থীর আচরণের সমালোচনা করেন বিএনপি মহাসচিব।
আমি নিজে মুক্তিযুদ্ধ করছি, তখন জামাত এইখানে এই দেশে ওই পাকিস্তান সেনাবাহিনীকে সাহায্য করে আমাদের স্বাধীনতাকে বন্ধ করার চেষ্টা করছে।
সিলেট কেন্দ্রীয় শহীদ মিনার এলাকায় ধানের শীষের প্রচারে মিছিল করেছেন ব্যবসায়ীরা। DBC news desk.
যারা পরিবারতান্ত্রিক ক্ষমতা চায় তারাই তার আইডি হ্যাক করেছে, এমন অভিযোগ করেছেন জামায়াতের আমির ডাক্তার শফিকুর রহমান। সমাজের সব স্তরে নারী অধিকার এবং মর্যাদা ও নিরাপত্তা নিশ্চিত করার অঙ্গীকার করেন তিনি। নওগাঁ ও চাঁপাইনবাবগঞ্জে নির্বাচনী জনসভায় পুরনো বন্দোবস্তকে লাল কার্ড এবং নতুন বন্দোবস্তকে স্বাগত জানাতে হ্যাঁ এবং দাঁড়িপাল্লায় ভোট চান জামায়াত আমির।
ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে দেশব্যাপী প্রচারণার অংশ হিসেবে বৃহস্পতিবার উত্তরাঞ্চল সফরে যান জামায়াত আমির ডাক্তার শফিকুর রহমান। চাঁপাইনবাবগঞ্জের জনসভায় জামায়াত আমির বলেন, সারা দেশে ইনসাফ ও মানবিক বাংলাদেশ গড়ার গণজোয়ার সৃষ্টি হয়েছে। ক্ষমতায় গেলে সমাজের সকল স্তরে নারী অধিকার এবং মর্যাদা ও নিরাপত্তা নিশ্চিত করা হবে।
আমরা যুবক যুবতীদেরকে ওয়াদা করছি, অঙ্গীকার করছি, তোমাদের হাতে অপমানের ওই বেতার বাতা আমরা তুলে নেব।
যেখানে বাংলাদেশ তার পানির ন্যায্য অধিকার বুঝে পাবে সেখানে বাদ দেয়া হবে বলেও জানান তিনি। এর আগে সকালে নওগাঁর জনসভায় আমির বলেন, জামায়াত ক্ষমতায় গেলে উত্তরাঞ্চলকে কৃষি শিল্পের রাজধানী করা হবে। যারা পরিবারতান্ত্রিক ক্ষমতা চায় তারাই তার আইডি হ্যাক করেছে, এমন অভিযোগ করেন তিনি।
আমার এক্স আইডি হ্যাক করে যারা এই দেশে জনগণের সরকার চায় না, যারা দলীয় পারিবারিক গোষ্ঠীতান্ত্রিক সরকার চায়, যারা এই দেশকে গুলাম বানিয়ে রাখতে চায়, তারা আমার উপরে এই মিসাইল নিক্ষেপ করেছে।
১২ ফেব্রুয়ারির প্রথম ভোট হ্যাঁ হবে বলেও আশা করেন জামায়াত আমির।
ইনশাআল্লাহ 12 তারিখের প্রথম ভোট হা, এই হা বলে বার্তা দিয়ে দিবে এখন থেকে মানবিক।
Jannat Sathi, DBC news desk.
নির্বাচন হওয়ার পর যত দ্রুত সম্ভব এমপিদের শপথ পড়ানোর ব্যবস্থা করা হবে বলে জানিয়েছেন আইন উপদেষ্টা আসিফ নজরুল। যেহেতু স্পিকার ও ডেপুটি স্পিকার নেই, তাই 3 দিনের মধ্যে শপথ পড়াতে হলে প্রধান উপদেষ্টার পরামর্শক্রমে রাষ্ট্রপতির মনোনীত ব্যক্তি শপথ পড়াবেন। সচিবালয়ের সাংবাদিকদের তিনি আরও বলেন, এর মধ্যে শপথ পড়ানো না গেলে 3 দিন পর এমপিদের শপথ পড়াতে পারবেন সিইসি। এই সময় আসিফ নজরুল বলেন, নির্বাচনের পর যত দ্রুত সম্ভব নির্বাচিত সংসদ সদস্যদের শপথ পড়ানোর সব প্রস্তুতি সম্পন্ন করেছে সরকার।
এখানে সাবেক স্পিকার এবং ডেপুটি স্পিকারের শপথ গ্রহণ করানোর কোনো স্কোপ নাই, নাম্বার ওয়ান। নাম্বার টু হচ্ছে ওনাদের নির্বাচনের ফলাফল ঘোষণা হওয়ার পরে 3 দিনের মধ্যে যদি শপথ পড়াতে হয় তাহলে রাষ্ট্রপতি কর্তৃক মনোনীত প্রধান উপদেষ্টার পরামর্শক্রমে রাষ্ট্রপতি কর্তৃক মনোনীত কোনো ব্যক্তি শপথ গ্রহণ করাবেন। সেটা আপনাদেরকে আমি এক্সাম্পল হিসাবে বলেছি, এটা আমাদের বর্তমান প্রধান বিচারপতি রাজি থাকলে উনিও হতে পারেন। আর বলেছি 3 দিনের মধ্যে যদি শপথ গ্রহণ করানো না যায় কোনো কারণে, তাহলে এরপরে প্রধান নির্বাচন কমিশনার শপথ গ্রহণ করাতে পারবেন।
আসন্ন নির্বাচনে সবকটি আসনে ভোট পর্যবেক্ষণ করলেও ইউরোপীয় ইউনিয়ন কোনো মতামত, পরামর্শ বা সংশোধনী দেবে না বলে জানিয়েছেন পর্যবেক্ষক দলের প্রধান ইভার্স ইজাবস। বিকালে প্রধান নির্বাচন কমিশনার AMM Nasir উদ্দিনের সঙ্গে ইইউর প্রতিনিধি দলের সঙ্গে বৈঠকের পর একথা জানান তিনি। বলেন, ইইউ আশা করছে বাংলাদেশে একটি গ্রহণযোগ্য অংশগ্রহণমূলক নির্বাচন হবে। এ সময় সিইসির সঙ্গে বৈঠকে নির্বাচনের চ্যালেঞ্জ নিয়ে আলোচনার কথা জানান ইজাবস। এছাড়া ইসির নির্বাচনী প্রস্তুতি নিয়ে সন্তোষ প্রকাশ করেন ইইউ পর্যবেক্ষক দলের প্রধান। বাংলাদেশের জাতীয় নির্বাচন নিয়ে গভীর আগ্রহ প্রকাশ করেছেন নরওয়ের রাষ্ট্রদূত ও ইউনেস্কোর প্রতিনিধি। তারা বলেন, একটি সুযোগ তৈরি হয়েছে অবাধ ও সুষ্ঠু ভোটের। এই উন্নয়নের দিকে সজাগ দৃষ্টি রাখছেন তারা।
ঢাকা বিশ্ববিদ্যালয়ের লেকচার থিয়েটারে Political and Policy Science Research Foundation PPSRF আয়োজন করে নির্বাচনে শুদ্ধতা নিয়ে সেমিনার। আয়োজনে বিভিন্ন দেশের কূটনীতিক, গবেষক ও শিক্ষকরা অংশ নেন। কথা বলেন নির্বাচনে বিভিন্ন মাধ্যমে ছড়ানো ভুল তথ্য নিয়ে।
ভুল আর অপতথ্য প্রতিরোধের চেষ্টা চলছে। নরওয়েতে রাজনৈতিক মতভেদ থাকলেও রাজনীতিবিদদের মধ্যে ব্যক্তিগত শ্রদ্ধা ও বন্ধুত্ব থাকে।
ভোট দেওয়ার ক্ষেত্রে স্বচ্ছ এবং নির্ভরযোগ্য তথ্যের প্রয়োজন। সামাজিক যোগাযোগ মাধ্যমে সবসময় সঠিক তথ্য থাকে না, তাই চোখ কান খোলা রাখা প্রয়োজন।
এবারে নির্বাচনে জনগণের ইচ্ছার প্রতিফলন দেখতে চায় জাতি।
2026 সালের নির্বাচন যেন জনগণের প্রকৃত ইচ্ছার প্রতিফলন ঘটায় এবং গণতান্ত্রিক সততার সর্বোচ্চ আদর্শ বজায় রাখে।
অনলাইনে যুক্ত হয়ে শ্রীলঙ্কা, নেপাল সহ দেশ বিদেশের বিশেষজ্ঞরা বক্তব্য রাখেন। Tahsina Jessy, DBC news, Dhaka.
নির্বাচনকে প্রশ্নবিদ্ধ করার অপচেষ্টা ক্রমাগত জোরালো হচ্ছে। ভোট গণনায় দেরি হলে নির্বাচনের স্বচ্ছতা নিয়ে প্রশ্ন উঠতে পারে এবং অস্থিরতা বাড়তে পারে বলে শঙ্কা বিশিষ্টজনদের। আইনশৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণে ব্যর্থতার কারণেই একদল বিকারগ্রস্ত মানুষ দেশের ওপর মরণ কামড় দেওয়ার চেষ্টা করছে বলে অভিযোগ অনেকের।
জাতীয় নির্বাচনকে সামনে রেখে রাজধানীর কারওয়ান বাজারে ডেইলি স্টার ভবনে ভোট কারচুপিরোধী নাগরিক সচেতনতা ও প্রতিকার শীর্ষক গোলটেবিল সংলাপের আয়োজন করে Bangladesh Research Analysis and Information Network BRAIN. Vote গণনায় দেরি হলে নির্বাচনের স্বচ্ছতা প্রশ্নবিদ্ধ হওয়া এবং অস্থিরতা তৈরির শঙ্কার কথা জানান আলোচকরা।
ভোট গণনা যতই দেরি হবে তত বেশি গ্যাঞ্জাম হওয়ার, মানে বিভিন্ন রকম একে অপরকে আক্রমণ এবং ইয়ে হওয়ার সম্ভাবনা অনেক বেড়ে যায়। ভোটও তো একটা জনগণের আদালত, তাই না? আমরা জনগণের রায়ের কাছে যাচ্ছি। ক্যান্ডিডেটকে যদি আপনি নাকচ করে দিতে পারেন আদালতে শরণাপন্ন হয়ে, এটা একটা ব্যাড প্রেসিডেন্ট।
আমি যদি বলি এই মুহূর্তে নির্বাচনে তো আওয়ামী লীগ পার্টিসিপেট করছে না, ভোট চোররা পার্টিসিপেট করছে না, পার্টিসিপেট করছে সেই দলগুলো যারা শেখ হাসিনাকে ঝেঁটায় বিদায় করছে, ভালো নির্বাচন চায় বলে, সংস্কার চায় বলে। সেই দলগুলোর এক্সিস্টেন্সের মধ্যে নাগরিকরা কিন্তু আশ্বস্ত না যে একটা খুবই ভালো মানের নির্বাচন হবে।
জনগণকে বিভ্রান্ত করা যায়, কিভাবে বিভ্রম সৃষ্টি করা যায়, তারই চেষ্টা হিসেবে আমরা লক্ষ্য করেছি বর্তমানে প্রচলিত সামাজিক যে মাধ্যমগুলো আছে সেইখানে অপতথ্য, ভুল তথ্য এবং বিভিন্ন রকমের বয়ান তৈরি করার চেষ্টা করা হয়েছে।
ভোট কেন্দ্রের সীমানা ও নিরাপত্তা নিশ্চিত করার পাশাপাশি নিরপেক্ষ জনবল নিয়োগ এবং সঠিক ভোটার চিহ্নিত করে নির্বাচনে কারচুপি রোধ করা সম্ভব বলে মনে করেন আলোচকরা।
জনবল নিয়োগ, এই জায়গাটা একটা বড় গেম চলে। ভোটটাকে আপনি আসলে কিভাবে দেখতে চান তার জন্যে সব জায়গায় লোকগুলোকে যদি আমরা বেছে বসাতে পারি, তাহলে খুব একটা রাজনৈতিক দল বা প্রার্থীরা কিছু একটা খুব একটা প্রভাব খাটাতে পারে না।
সুষ্ঠু নির্বাচনে গুজব একটি বড় ধরনের নেতিবাচক প্রভাব ফেলতে পারে বলে শঙ্কার কথা জানানো হয় সংলাপে।
ছোট ছোট ডিভাইস দিয়ে আপনার ভিডিও রেকর্ড থেকে শুরু করে নানা কিছু করাও সম্ভব হয়।
ছোট্ট ঘটনাকে এমনভাবে ছড়িয়ে দেওয়া হয় যে মানুষের মনের মধ্যে এক ধরনের ভীতি সঞ্চার হয়।
ভোটাররা গণভোট ও সাধারণ ভোটের ব্যালট দুটোই বাক্সে ফেলা নিশ্চিত করতে না পারলেও ভোটের স্বচ্ছতা নিয়ে প্রশ্ন উঠতে পারে বলে মনে করেন বক্তারা।
প্রচুর নগদ টাকার সরাসরি হয়।
Bijan Kumar Das, DBC news, Dhaka.
নির্বাচন কমিশনের সিইসির সাথে ইউরোপিয়ান ইউনিয়নের চিফ অবজারভারদের বৈঠকের বিষয়ে বিস্তারিত জানাতে নির্বাচন কমিশন ভবন থেকে সরাসরি যুক্ত হচ্ছেন সহকর্মী হুমায়রা ফারুকী। হুমায়রা, বৈঠকে কি কি বিষয় নিয়ে আলোচনা হয়েছে সেই বিষয়ে বিস্তারিত জানাবেন।
আজ দুপুরে প্রধান নির্বাচন কমিশনারের সাথে ইউরোপীয় ইউনিয়নের পর্যবেক্ষক দল, ৬ সদস্যের একটি পর্যবেক্ষক দল, সেখানে প্রধান যিনি পর্যবেক্ষক আছেন ইভার্স ইজাবস, তিনি এসেছিলেন এবং তার নেতৃত্বে আরও ৭ জন মিলে প্রধান নির্বাচন কমিশনার এবং সিনিয়র সচিব আক্তার আহমেদের সাথে তারা বৈঠক করেছেন। এবং নির্বাচনকে সামনে রেখেই, যেহেতু আর অল্প কিছুদিন আছে জাতীয় নির্বাচনের, তো নির্বাচনের সার্বিক প্রস্তুতি, আইন শৃঙ্খলা পরিস্থিতি কেমন, কোনো ধরনের অসন্তোষ তারা প্রকাশ করেনি, ব্রিফিং করেছেন তিনি আমাদেরকে বৈঠক শেষে। এবং এরপরে নির্বাচন কমিশন সচিবও আমাদেরকে ব্রিফ করেছেন। তো ইউরোপীয় ইউনিয়নের পক্ষ থেকে আমাদেরকে যেটি জানানো হয়েছে যে তারা বৈঠকের পর তারা যে তথ্যগুলো পেয়েছেন নির্বাচন কমিশন থেকে, তাদের যে জানার বিষয়গুলো ছিল, যেমন ৩০০ আসনে সবগুলো যারা কেন্দ্র আছে, যারা যেই প্রার্থীগুলো আছে তারা যে অভিযোগগুলো দিচ্ছেন সেগুলো নিয়ে নির্বাচন কমিশন কি করছে বা সব অংশগ্রহণ আছে কিনা সব দলের, এই বিষয়গুলো নিয়ে তারা কথা বলেছেন। এবং আরও যেই বিষয়গুলো তারা জানতে চেয়েছে, নারী সংখ্যালঘু সহ সকল সম্প্রদায়ের অংশগ্রহণ এই নির্বাচনে নিশ্চিত করা হয়েছে কিনা বা সেগুলো নিয়ে আর কোনো প্রশ্ন আছে কিনা, সেই বিষয়গুলো কিন্তু তারা জানতে চেয়েছিলেন প্রধান নির্বাচন কমিশনারের কাছে। তো নির্বাচন কমিশন থেকে সিনিয়র সচিব আমাদেরকে যেটি জানিয়েছেন যে এই বিষয়গুলো নিয়ে তারা বিস্তারিত জানিয়েছেন এবং তারা সন্তোষ প্রকাশ করেছেন। এবং আরেকটি বিষয় আপনাকে জানিয়ে রাখি, সচিব আমাদেরকে যেটি বলেছেন যে 10 তারিখ বিধি অনুযায়ী 10 তারিখ সকাল 7:30 পর্যন্ত নির্বাচনের প্রচার প্রচারণা করা যাবে এবং এরপরে কিন্তু যেহেতু 48 ঘন্টা ভোট গ্রহণের আগে ঠিক 48 ঘন্টা প্রচার প্রচারণা করা যায় না, সেখানে একটি বাধা আছে। তো সেই বিষয়টি প্রার্থীদেরকে মেনটেন করতে হবে। এবং আরও যেটি বিষয় সেটাই হচ্ছে ইউরোপীয় ইউনিয়ন আশা করছে যে এই নির্বাচনটি, ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনটি সুষ্ঠু নিরপেক্ষ হবে, এখানে লেভেল প্লেয়িং ফিল্ড থাকবে। আর এছাড়া তারা কিন্তু কোনো পরামর্শ কিংবা কোনো ধরনের সংশোধন এই বিষয়ে সিইসির সাথে কোনো কথা বলেনি। তো এই ছিল এখন পর্যন্ত আমার কাছে সর্বশেষ। পরবর্তী তথ্যগুলো এখানে আর কিছু থাকলে আমি আপনার মাধ্যমে তা দর্শকদেরকে জানিয়ে দিব। তানিয়া।
হুমায়রা, আপনাকে ধন্যবাদ যুক্ত থাকার জন্য। বাংলাদেশ ও ভারতের সম্পর্ক নিজস্ব স্বার্থের ধারণার সাথে মেলেনি। দুই দেশের সম্পর্ক মসৃণ করবে নির্বাচিত সরকার, এ কথা জানিয়েছেন পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেন। পররাষ্ট্র মন্ত্রণালয়ের গণমাধ্যম কর্মীদের সাথে মতবিনিময়ের সময় তিনি আরো বলেন, নির্বাচন প্রতিনিধিত্বশীল ও সুষ্ঠু হবে। তিনি বলেন, অনেক ইস্যু অন্তর্বর্তী সরকার এগিয়ে রেখে যাচ্ছে যাতে পরবর্তী সরকারের কাজ সহজ হয়। এর মধ্যে যুক্তরাষ্ট্রের ট্যারিফ, জাপান ও চীনের সাথে সামরিক চুক্তি অন্যতম। ভারতের সাথে বাংলাদেশের সম্পর্ক গুরুত্বপূর্ণ বলেও স্বীকার করেন উপদেষ্টা। এছাড়া বিভিন্ন দেশ ভিসা না দেওয়ার জন্য পররাষ্ট্র মন্ত্রণালয়ের দায় নেই বলে দাবি করেন তিনি।
ভিসার ক্ষেত্রে এই জন্য কোনো দায় আমি স্বীকার করতে রাজি না as adviser for foreign affairs. এটা দেশের দায়, আমাদের পুরো সিস্টেমের দায়, পররাষ্ট্র মন্ত্রণালয়েরও না, আমার ব্যক্তিগতভাবেও না। অপরচুনিটিস যথেষ্ট, আমরা সেটা ব্যবহার করতে পারছি না আমাদের নিজেদের দোষে। ভিসা যে দেয় না আমাদেরকে, এজন্য সম্পূর্ণভাবে আমরা দায়ী।
দেশজুড়ে বইছে নির্বাচনের জোর হাওয়া। 12 ফেব্রুয়ারি হবে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের ভোট গ্রহণ। এ নিয়ে কি ভাবছেন সাধারণ মানুষ থেকে শুরু করে আগামীর জনপ্রতিনিধিরা, সে কথা জানাতে ডিবিসি নিউজে ইলেকশন এক্সপ্রেস ছুটে যাচ্ছে সব সংসদীয় আসনে। এখন রয়েছে নোয়াখালী ১ সংসদীয় আসন 268-তে।
ডিবিসি ইলেকশন এক্সপ্রেস আছে নোয়াখালী জেলায়। এই মুহূর্তে আমাদের সাথে অতিথি হিসেবে যুক্ত আছেন নোয়াখালী এক আসনে বাংলাদেশ জামায়াতে ইসলামী মনোনীত প্রার্থী অধ্যক্ষ মাওলানা মোহাম্মদ সাইফুল্লাহ। আমরা তার সাথে কথা বলবো। আমাদের প্রোগ্রামে আপনাকে স্বাগত জানাচ্ছি। আপনি যে এখানে নির্বাচন করছেন, নির্বাচনের হাওয়া কেমন বইছে এখন?
ধন্যবাদ আপনাদেরকে যে আমাদের চাটখিল একবার প্রত্যন্ত অঞ্চলে সোবহানপুর বাজারে আপনারা আমার সাথে সাক্ষাৎ করার জন্য আসছেন, এই জন্য আপনাদেরকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আমাদের চাটখিলে আনন্দঘন পরিবেশে নির্বাচন হওয়া শুরু হয়েছে এবং নির্বাচন একটা আমেজ বইছে। আলহামদুলিল্লাহ, জনগণ দাঁড়িপাল্লায় ভোট দেওয়ার জন্য উৎসুক হয়ে আছে।
আপনি এবং আপনার দলের নেতাকর্মীরা নির্বাচনী প্রচারণায় গিয়ে কোনো ধরনের বাধার মুখে পড়ছেন কিনা?
আমরা প্রথম দিকে নির্বাচনী প্রচারণা বাধাপ্রাপ্ত হয়েছি। খিলপাড়া ইটপুকুরিয়া একটা জায়গা, ওইখানে আমি গণসংযোগ শেষ করার শেষ পর্যায়ে বিএনপির একটা ছেলে আমাদের এই ভাইদের উপর আক্রমণ করেছে এবং রক্তাক্ত করেছে। পরে হাসপাতালে আমরা ভর্তি করিয়েছি এবং তাকে চিকিৎসা দেওয়া হয়েছে, থানায় অভিযোগ করা হয়েছে, কিন্তু তাকে গ্রেপ্তার করা হয় নাই। আইনিভাবে তার ব্যাপারে কোনো পদক্ষেপ গ্রহণ করা হয়নি থানা থেকে।
আপনাদের হ্যাঁ,
এছাড়াও আমাদের বোনেরা রামনারায়ণপুর, এরপরে সোনাইমুড়ি উপজেলার বিভিন্ন জায়গায়, দেউটি ইউনিয়নে, এরপরে বিজয়নগর পৌরসভা বিজয়নগর, সেখানে এবং চাটখিলেও আমার উপজেলা প্রশাসনের নাকের ডগায়, এখানেও আমার নারী কর্মীরা কাজ করতে গিয়ে বাধাপ্রাপ্ত হয়েছে, গালিগালাজ শুনতে হয়েছে। আমরা কিছু কিছু অভিযোগ দিয়েছি, কিন্তু অভিযোগগুলোর এখনও কার্যকর পদক্ষেপ নেওয়া হয়নি।
এখন যে পরিস্থিতি চলছে তাতে কি সুষ্ঠু নির্বাচন হবে আপনার মনে হয়?
আমি আশঙ্কা করছি যে আমাদের বিপরীত প্রার্থীর কর্মীদের পক্ষ থেকে হুমকি দেওয়া হচ্ছে, কেন্দ্র দখল করা হবে এবং ভোট কারচুপি হবে। বিশেষ করে ভোটাররা, নারী ভোটাররা যেন কেন্দ্রে না যায় এই ব্যাপারেও হুমকি ধমকি দেওয়া হচ্ছে। তা আমরা এই ব্যাপারে আশা করছি যে প্রশাসন নিরপেক্ষ অর্থাৎ ভূমিকা পালন করবে, লেভেল ফিল্ড তৈরি করবে, যাতে সাধারণ মানুষ দীর্ঘ 16-17 বছর পর একটা নির্বাচন আমেজ সৃষ্টি হয়েছে, ভোট দিতে পারে আনন্দ উৎসব মুখর পরিবেশে। আমি এটাই কামনা করছি।
জি, আপনি যেমন অভিযোগ করলেন বিএনপি বা অন্য দলের পক্ষ থেকেও কিছু অভিযোগ আপনাদের দিকে ছোড়া হয়, তারা যেমন বলছে যে আপনারা ভোটারদের বাড়ি বাড়ি যাচ্ছেন, তাদেরকে বিকাশ নাম্বার নিচ্ছেন এবং নানানভাবে অন্যভাবে কনভিন্স করছেন, যেটা নির্বাচনী আইনের বিধি লঙ্ঘন। এ বিষয়ে আপনাদের মতামত?
এটা সম্পূর্ণ মিথ্যা, একবারে 100% মিথ্যা। আমরা কোনো এই ভোটার আইডি কার্ড নেই নাই, বিকাশ নাম্বার নেই নাই। আমরা নির্বাচিত হলে আমরা সরকারিভাবে ন্যায় নীতির ভিত্তিতে, ন্যায্যতার ভিত্তিতে প্রত্যেক মানুষের অধিকার তার ঘরে পৌঁছিয়ে দেব ইনশাল্লাহ।
মাদক এবং সন্ত্রাস নির্মূলে আপনাদের অবস্থান কি হবে?
না, মাদক সন্ত্রাস এটারে জিরো টলারেন্স।
আর নারী এবং অন্য ধর্মের মানুষের প্রতি আপনার বার্তা কি?
আর আমার বার্তা হলো, এই দেশের নাগরিক হিসাবে যারা জন্ম, সেই মুসলিম হোক অমুসলিম হোক, নারী হোক পুরুষ হোক, প্রত্যেকে তার ন্যায্য অধিকার পাবে। আমরা তাদের অধিকার নিশ্চিত করব।
আমার সবশেষ প্রশ্ন একটু ছোট করে যদি বলেন, আপনার দলের নেতাকর্মী এবং ভোটারদের প্রতি আপনার আহ্বান কি?
আমার দলের নেতাকর্মীদের প্রতি হলো আমরা যে কোনো সুন্দর পরিবেশ পরিস্থিতি বজায় রাখার জন্য ধৈর্যের সাথে কাজ করবে এবং আমাদের যারা পায়ে পা দিয়ে ভেজাল লাগাইতে চায় এই ক্ষেত্রেও আমরা আমাদের কর্মীদেরকে বলে দিয়েছি ধৈর্য ধারণ করার জন্য। কিন্তু যদি ভোটের দিন কোনো ধরনের অপ্রীতিকর ঘটনা তারা ঘটাইতে চায়, সেই ক্ষেত্রে আমরা ছাড় দিব না।
আমাদের সাথে যুক্ত হওয়ার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। CSRM DBC election express আজ আর কিছুক্ষণ থাকবো এই জেলায় এবং পরবর্তী সংবাদে আরও নতুন কোনো প্রার্থী নিয়ে আপনাদের সামনে হাজির হব। ততক্ষণ আমাদের সাথে থাকুন, ভালো থাকুন।
জাতীয় সংসদ নির্বাচন ও গণভোট শান্তিপূর্ণ ও সুষ্ঠুভাবে সম্পন্ন করতে সেনাবাহিনী সর্বাত্মক প্রস্তুতি গ্রহণ করেছে। সাতক্ষীরা জেলায় সেনাবাহিনীর ৪টি সেনা ক্যাম্প স্থাপন করা হয়েছে। সকালে কালীগঞ্জ সেনা ক্যাম্পে নির্বাচনকালীন দায়িত্ব পালনের প্রস্তুতি যাচাইয়ে একটি মহড়া অনুষ্ঠিত হয়। মহড়ায় ভোট কেন্দ্রে সৃষ্ট অনাকাঙ্ক্ষিত পরিস্থিতি দ্রুত নিয়ন্ত্রণের কৌশল প্রদর্শন করেন সেনা সদস্যরা। সেনাবাহিনী জানায়, আধুনিক প্রযুক্তি যেমন ড্রোন, বডি ওয়ার্ন ক্যামেরা ও সুরক্ষা অ্যাপ ব্যবহার করে নজরদারি ও আভিযানিক কার্যক্রম পরিচালনা করা হবে। নিরপেক্ষ ও গ্রহণযোগ্য নির্বাচন নিশ্চিত করতে অন্যান্য আইনশৃঙ্খলা বাহিনীর সঙ্গে সমন্বয়ে কাজ করার প্রত্যয় ব্যক্ত করেছে সেনাবাহিনী।